হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Beauty Secret by Samira. আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব ফেসিয়াল হেয়ার রিমুভের একটা মাস্ক। অনেক আপুরাই আছেন যারা আমাকে আস্ক করে থাকেন, আপু আমার ফেসে অবাঞ্ছিত লোম আছে, আমি কিভাবে ঘরোয়া উপাদান দিয়ে একটি মাস্ক ইউজ করব এবং সেটা যেন হয় কার্যকরী। অনেক হোম রেমেডি ট্রাই করেছি কিন্তু কোনোটার রেজাল্ট আমি পাইনি। এবং অনেক আপুরাই বলে থাকেন যাদের হচ্ছে আপার লিপে হেয়ার আছে এবং ফেসের মধ্যে প্রচণ্ড পরিমাণে ফেসিয়াল হেয়ার আছে, বাট আপনারা এমন কোনো একটা মাস্ক ইউজ করতে চান যেটা হচ্ছে ঘরোয়া উপাদান দিয়ে তৈরি থাকবে এবং সেটা যেন আমাদের কোনো বাইরের কোনো প্রোডাক্টস কিনতে না হয়, ঘরে বসে যেন আমরা মাস্কটা ইউজ করতে পারি, তাদের জন্যই হচ্ছে আমার আজকের ভিডিওটি। আপনার মুখের অবাঞ্ছিত লোম যদি আপনার আত্মবিশ্বাস কমিয়ে দিয়ে থাকে, পার্লারে গিয়ে ওয়্যাক্স করাতে ভয় লেগে থাকে, চিন্তার কিছুই নেই। আজকের এই ভিডিওতে আমি দেখাবো কিভাবে মাত্র কয়েকটা ঘরোয়া উপাদানে আপনি ঘরেই করতে পারেন ফেসিয়াল হেয়ার রিমুভ, একদম পার্লারের মতো ফলাফল, তাও কোনো পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়া। ভিডিওটি দেখার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন পরবর্তীতে আরও গুরুত্বপূর্ণ ভিডিও দেখার জন্য। আর ভিডিওটি যদি আপনার জন্য হেল্পফুল হয়ে থাকে তাহলে ভিডিওটিতে লাইক দিতে ভুলবেন না, কমেন্টস করবেন আর বেশি বেশি শেয়ার করবেন। সো চলুন ভিডিওটি শুরু করা যাক। এই ম্যাজিক ফেস প্যাকটি বানানোর জন্য যা যা ইনগ্রিডিয়েন্টস লাগবে তা হচ্ছে জেলাটিন পাউডার 1 টেবিল চামচ, হলুদ গুঁড়া অর্গ্যানিক বেস্টটা লাগবে হাফ চা চামচ, র মিল্ক লাগবে 2 টেবিল চামচ, মধু লাগবে হাফ টেবিল চামচ। একটি বাটিতে দুধ গরম করে নিন, হালকা কুসুম গরম হলে তাতে জেলাটিন গুঁড়া মেশান, ভালোভাবে নাড়তে থাকুন যেন দলা না হয়। তারপর তাতে দিন হলুদ ও মধু, আবার ভালোভাবে মিশিয়ে নিন। একটি ঘন স্টিকি পেস্ট তৈরি হবে। এখন হচ্ছে প্যাকটি লাগানোর জন্য একদমই রেডি। আপনাদের যেই যে জায়গায় ফেসিয়াল হেয়ার আছে সেই জায়গাটাকে অ্যাপ্লাই করতে পারেন। এই প্যাকটি অ্যাপ্লাই করার আগে ফেসটাকে ভালোভাবে ফেস ওয়াশ দিয়ে ক্লিন করে স্কিনটাকে প্রপারলি ড্রাই করে নেবেন, ফেসে যেন কোথাও পানি লেগে না থাকে। এরপর যেখানে ফেসিয়াল হেয়ার আছে সেই জায়গায় প্যাকটি একটা ব্রাশ দিয়ে লাগিয়ে নিন, নাক, গাল, ঠোঁটের উপর বা থুতনিতে। প্যাকটি শুকাতে সময় লাগবে হচ্ছে 25 থেকে 30 মিনিট, অনেক সময় 20 মিনিটেও কিন্তু প্যাকটা শুকিয়ে যায় এবং সেটা অনেক বেশি ড্রাই হয়ে যায়। সো এটা যার যার স্কিন টাইপের উপর ডিপেন্ড করে এবং যখন এটা ড্রাই হয়ে যাবে, একদম প্রপারলি ড্রাই হবে, তখন এটাকে হচ্ছে তুলতে হবে এবং সেটা হচ্ছে আপনারা নিচ থেকে উপরের দিকে ধীরে ধীরে এটাকে তুলে ফেলতে হবে। যেহেতু এখানে জেলাটিন ইউজ করা হয়েছে তাই এটা কিন্তু একটু হার্ড হবে এবং উঠাতে হচ্ছে একটু পেইনফুল লাগবে। সো সেই ক্ষেত্রে হচ্ছে আপনারা আস্তে আস্তে উঠালে তেমন একটা ব্যথা লাগবে না, বাট এটা থেকে কিন্তু 100% রেজাল্ট পাওয়া যায়। এটা যখন আপনি এটা আস্তে আস্তে উঠাবেন তখন দেখবেন আপনার ফেসের যে ছোটো ছোটো লোমগুলো আছে সেগুলো উঠে এসেছে। এবং শুধু তাই না, dead skin cells, black heads, white heads আর ত্বকের উপর জমে থাকা ধুলাময়লাও চলে যাবে এবং স্কিনটা দেখতে অনেক বেশি ব্রাইট, ক্লিয়ার অ্যান্ড স্মুথ লাগবে অ্যান্ড ফেসটা অনেক বেশি সফট ফিল হবে। এখানে যে ইনগ্রিডিয়েন্টসগুলো দেওয়া হয়েছে প্রত্যেকটা ইনগ্রিডিয়েন্টসই কিন্তু আমাদের ত্বকের জন্য খুবই ভালো, স্পেশালি আমাদের ফেস থেকে ডেড স্কিন সেলস রিমুভ করার জন্য, ফেসটাকে ইনস্ট্যান্ট ব্রাইটেনিং এফেক্ট দেওয়ার জন্য এবং আমাদের ফেস থেকে সমস্ত প্রকার ডার্ট অ্যান্ড ইম্পিউরিটিস দূর করার পাশাপাশি ব্ল্যাক হেডসটাকে রিমুভ করে ফেলে এবং আমাদের ফেসটা দেখতে অনেক বেশি ইভেন লাগে এবং স্কিনের সমস্ত প্রকার ডার্টটা উঠে যায়।
এই প্যাকটি হচ্ছে যারা ইউজ করবে একবার, আশা করি এটার ফ্যান হয়ে যাবে এবং এটাকে রেগুলার ইউজ করতে চাইবে। অর্থাৎ এই প্যাকটি থেকে যদি বেস্ট রেজাল্ট পেতে চান কেউ, তাহলে এটাকে অবশ্যই সপ্তাহে মাত্র একবার ব্যবহার করতে হবে। তবে এটা সেন্সিটিভ স্কিন হলে আগে হাতে একটু টেস্ট করে নেবেন, যদি স্কিনে স্যুট করে সেই ক্ষেত্রে ইউজ করতে পারেন, বাট যদি কোনো প্রকার ইরিটেট ফিল হয় তাহলে এটাকে ডিসকন্টিনিউ করে দিবেন। যাদের মুখ ভর্তি পিম্পল আছে ফেসের মধ্যে, যাদের ফেসটা হচ্ছে অনেক বেশি সেন্সিটিভ, কিছু স্কিনে ইউজ করলে স্কিনটা জ্বলতে থাকে, কিংবা হচ্ছে স্কিনটা টোটালি ড্যামেজ হয়ে গেছে, একদম ফেসের রগ দেখা যায়, চামড়া অনেক বেশি পাতলা হয়ে গেছে, তারা হচ্ছে এটা ইউজ করা থেকে বিরত থাকবেন। যদি আপনার স্কিনটা normal to dry or oily হয়ে থাকে সেক্ষেত্রে আপনি এটাকে, কম্বিনেশন স্কিন হয়ে থাকে সেক্ষেত্রে আপনি এটাকে ইউজ করতে পারেন। বাট যদি আপনার স্কিনটা অনেক বেশি প্রবলেমেটিক হয়, যেমন আপনি কোনো একটা কিছু ইউজ করছেন, কোনো একটা অ্যাক্টিভ ইনগ্রিডিয়েন্টস যুক্ত প্রোডাক্ট আপনার অ্যাকনে রিমুভ করার জন্য, তখনও কিন্তু আপনি এটা ইউজ করা থেকে বিরত থাকবেন। এবং যাদের ফেসটা অনেক বেশি ড্যামেজ হয়ে গেছে স্পেশালি তারা এটা একদমই ইউজ করবেন না, কেন তাদের ফেসের জন্য এটা অনেক বেশি হার্শ হতে পারে। সো আশা করি আপনারা বুঝতে পেরেছেন এই প্যাকটি আমাদের ফেসের জন্য কতটুকু কার্যকরী। যদি এই ঘরোয়া টিপসটি আপনাদের ভালো লেগে থাকে এবং উপকারে আসে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিবেন, কমেন্টে জানিয়ে দিবেন আপনার রেজাল্ট কেমন হলো, আর শেয়ার করুন আপনার বন্ধুদের সাথে। আর এমন আর স্কিন কেয়ার হ্যাক্স পেতে চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলে আসবো আবার নতুন কোনো ভিডিওতে, ততদিন পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।